ফাটা, এ ফাটা।
দূর বাড়া, যখনই কোনো শুভ কাজ করতে যাবো তখনই বাড়াগুলো এসে হাজির হয়। যাই তো বাড়া, গিয়ে দেখি ওর বিজিতে কোথায় ব্যথা হচ্ছে।
তোর লেওড়া এতক্ষণ সময় লাগে দরজা খুলতে?
ন্যাকামো কমচু দিয়ে কি হচ্ছে সেটা বল।
একটা ভালো খবর একটা খারাপ খবর আছে ফাটা।
কি খবর শুনি লেওড়া? তুই তো বাড়া মদ খাওয়ার মুডটাই নষ্ট করে দিলিস।
ভাই, পাড়ার চোদন বুড়ো মারা গেছে।
কি বলিস বাড়া, তাহলে বুড়োর কচি বউটা কি আমাদের?
তাই তো তোকে আগে খবরটা দিতে আসলাম, কারণ তুই তো পাড়ার একমাত্র বৌদি বা ছেলে।
থাক ভাই, বেশি গভীরে যেতে হবে না, তোর বাড়িটা দর্শক বুঝে গেছে।
চল দেখি বাড়া, এখন চোদন বুড়োর বাড়ি যাই।
চল বাড়া, এবার সেক্সি বৌদিটাকে দেখে আসি।
আরে লোকটা খুব ভালো ছিল গো, এই জন্যই তো পাঁচটা বিয়ে করেছে। হ্যাঁ রে নেপো, কচি বউটাকে তো দেখতে পাচ্ছি না। আমি তো তাই দেখছি রে বাড়া। মালটা কি তাহলে পালালো অন্য ভাতারের সাথে? শুনলি বাড়া, শুনলি একটা অন্যরকম কান্নার আওয়াজ? হ্যাঁ রে বাড়া, মনে হয় আওয়াজটা উপরে ঘর থেকে আসছে। চল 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 উপরে গিয়ে দেখি তো বাড়া কি হচ্ছে ব্যাপারটা।
ওরে গুদমারানি, এ তো চরম কান্নার ঠা।
কে রে বাড়া?
কে তোমরা?
এ বাড়া হ্যান্ডেল, তুই এখানে এই মালটার সাথে?
আরে ভাই ও কিছু না, বৌদি ঘরে বসে কান্নাকাটি করছিল তো তাই একটু সান্ত্বনা দিতে এলাম।
ওরে আমার নেকাচোদা রে, কি সান্ত্বনা দিচ্ছিস সে তোমার দেখলাম।
ছাড় বাদ দে, এই ব্যাপারটা নিয়ে পরে কথা হবে। এখন চল চোদন বুড়োকে পড়াতে যেতে হবে।
চল চল তোদের সাথে যাই।
এই যে মাগি, পরে তোমাকে ক্লাবে ডাকা হবে, রেডি থেকো কিন্তু।
চল ফাটা, চল নেবো যাই।
যাওয়া যাক। বাড়া খাটাখাটি তো তুই একাই করেছিস, তাই তোর প্রতি এত তাড়া।
ওসব নিয়ে এখন কোনো ঝামেলা করে লাভ নেই, যা হবে কাল সকালে দেখা যাবে। এখন বাড়ির দিকে চ।
হ্যান্ডেল গিয়ে মদটা নিয়ে আয়। হ্যাঁ দাঁড়া যাচ্ছি। আজ এই মালটাকে বেশি করে মদ খাওয়াবো, বেশি করে নেশা করিয়ে আর ওর থেকে শুনবো যে কি হয়েছে আসল ঘটনাটা। হ্যাঁ মা ঠিক বলেছিস, দেখবো ওর পেটে কি আছে আসলে। দাঁড়া বাড়া, হ্যান্ডেল আসছে, চুপ কর। নে চল বাড়ির দিকে যাই এবারে। হ্যাঁ চ চ।
আরে হ্যান্ডেল, বুড়ো কিভাবে মরলো একটু বলতো একটু।
হ্যাঁ হ্যাঁ বল ভাই একটু শুনি।
তোরা আমার বন্ধু তাই তোদেরকে বলছি বিশ্বাস করে, কিন্তু তোরা কাউকে বলিস না ভাই।
এই মদ ছুঁয়ে বলছি ভাই, আমরা কাউকে বলবো না, তুই বল বাড়া।
তুমি এত দিন দিন রোগা হয়ে যাচ্ছ কেন?
কোনোদিন তো তোমার এই জানলার ভেতরে ঢুকতে পারলাম না, তাই বাথরুমে বসে বসে হাতের দ্বারাই শখ মেটাচ্ছি।
তোমার এই কষ্ট চোখে দেখতেই পাচ্ছি না আর আমি।
নেকামো কমচি দিয়ে কিভাবে তোমরা পাবো সেটা ভাবো।
যতদিন আমার এই বুড়ো বটটা বেঁচে আছে ততদিন এসব সম্ভব হবে না আর।
যদি বুড়ো না থাকে তাহলে আমার কোন বোকাচোদা আটকাবে?
তুমি কি বলতে চাইছো, বুড়োটা কি তুমি মেরে ফেলবে?
এর জন্যই বলি মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচেই থাকে। বলছি হাওড়া, শুনছে ল্যাওড়া।
এসব ভাড়ার কথা বাদ দাও, বুড়ো কিভাবে মরবে সেটা বলো।
তাহলে শোনো মাগি, কাছে এসো।
তুমি দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছ আর তোমার দমটাও ফুরিয়ে যাচ্ছে।
তোমার জন্য দমটা বাড়াতে হবে, এটা ভাবতে ভাবতে আমি কেমন শুকিয়ে যাচ্ছি।
তোমার দমটা বাড়ানোর জন্য আজ আমি একটা জিনিস এনেছি।
আমি জানতাম কেউ আমার জন্য কিছু করুক আর না করুক, তুমি আমার কথা ঠিক ভাবো।
বেশি কথা না বাড়িয়ে দাঁড়াও, আমি গিয়ে সেটা নিয়ে আসি।
হুম, তাড়াতাড়ি যাও, আর তাড়া সইছে না আমার। তুমি কি দিলে খেয়ে আমার কেমন ঘুম ঘুম পাচ্ছে।
কড়া ওষুধ তো তাই এরকম হচ্ছে, তুমি আসতে পারে শুয়ে পড়ো এখন।
ওরে বাড়া, তাহলে এইভাবেই তোরা বুড়োটাকে মেরে ফেলেছিস?
তাহলে তুই আর কচি বউটা মিলে বউটাকে প্ল্যান করে মেরে দিলি?
ভাই তোরা কিন্তু আর কাউকে কিন্তু বলিস না কিন্তু ভাই।
না না ভাই বলবো না, বললাম তো। মদের দিব্যি দিয়েছি না তোকে একবার।
এ ভাই আমার নেশা হয়ে গেছে, আমি আর খেতে পারছি না, তোরা বাকিটা খেয়ে নে। আমি আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, আর পাচ্ছি না ভাই।
ঠিক আছে ভাই যা।
ভাই সাবধানে যাস, কাল কিন্তু সকালে ক্লাবে দেখা হচ্ছে।
হ্যাঁ ভাই ঠিক আছে, আমি আসলাম তাহলে।
চল ফাটা, কচি বৌদিটা লাগিয়ে আসি, হ্যান্ডেল চলে গেছে।
হ্যাঁ ভাই চ, বুড়োর মরার কথাটা র্যাগিং করে ওকে লাগানো যাবে।
ও বৌদি, বৌদি
কে এত রাতে?
বৌদি আমরা ফাটা নেপো।
আর তোমরা এত রাতে কি করতে?
বৌদি তোমার সাথে কথা আছে, খুব দরকারি।
আচ্ছা ঘরে এসে বলো কি কথা আছে।
ঠিক আছে বৌদি, আজ কিন্তু বৌদিকে করবোই।
বৌদি, আমরা কিন্তু সব জানি তুমি আর হ্যান্ডেল মিলে কিভাবে বুড়োকে প্ল্যান করে মেরেছো।
প্লিজ প্লিজ তোমরা কাউকে কিছু বলো না।
বলার হলে কি এত রাতে তোমার বাড়িতে আসি? নাহলে তো কালকে সকালে সবাইকে বলেই দিতাম। বৌদি, আমরা তোমায় এত ভালোবাসি, তোমার কি এত বড় বদনাম কি আমরা করতে পারি? শুধু তুমি আমাদের হ্যান্ডেল মারাটা একটা দিনের জন্য বন্ধ করে দাও, আর আমরা কাউকে বলবো না।
বলছি এখনো খুব ব্যথা আছে নেপো।
বৌদি, আমরা আস্তে আস্তে করবো, কারণ কি তোমার কষ্ট আমরা সহ্য করতে পারবো না।
ঠিক আছে, তাহলে একটা শর্ত আছে। তাহলে
কি শর্ত বৌদি?
আমার আর হ্যান্ডেলের সম্পর্কটা তোমরা কিন্তু ক্লাবে গিয়ে কাউকে বলবে না।
না না বৌদি, তুমি শুধু একবার লাগাতে দাও, ব্যাস, আর কিছু চাই না তোমার কাছ থেকে।
ঠিক আছে, আসো।
এ ফাটা, টিভির সাউন্ডটা আস্তে কর, নাহলে পাশের বাড়ির বৌদি নাইটি তুলে ছুটে আসবে আগের দিনের মতো।
দাঁড়া বাড়া কমাচ্ছি, বৌদি আসলে আসুক, দেখি বৌদি কি আছে।
হ্যান্ডেল দা, খৈনিটা খাবে নাকি? বানানো হয়ে গেছে।
না বাড়া খাবো না রে, মন মেজাজ ভালো নাই। আচ্ছা নেপোদা, কাল নাকি বুড়োর বাড়ি কি ঘটনা ঘটেছে তুমি বলবে বলেছিলে আমাকে, এখন তাহলে বলো। আর বলিস না বাড়া, রাতে যা কাণ্ড হলো সে অনেক বড় কাহিনী, তোদেরকে পরে একদিন শোনাবো ফোনে।
আরে ফাটা, বৌদিকে ডাকার কথা ছিল নাকি আজকে? টিচারের জন্য আমাকে ডাকলি, আর তোরা এখন বৌদিকে ডাকিসনি? তাতেই ডাক।
তুমি ফোন করো না মদন দা, আমি এখন টিভিটা দেখছি, তুমি একটা ফোন লাগাও।
না, আমার সব কাজে আমাকেই করতে হবে, আমিই নয় লাগাই, কি আর করবো। হ্যালো মনিকা, তুমি তাড়াতাড়ি ক্লাবে এসো, খুব দরকার, আর্জেন্ট।
কি মদন দা আসছে বললো?
আসছে বললো, তোরা ওয়েট কর।
ক্লাব না বাল, সব পোদ মারা তাল। কাল তো সবই সামলে নিলাম, এখন আবার কেন ডাকলো? দেখি বালছাল ক্লাবের ভিতরে ঢুকে কেন ডাকলো এরা। মদন দা, আমাকে এত সকাল সকাল ক্লাবে ডাকলে কেন?
আমাদের ক্লাব থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে।
এটা খুব ভালো কথা মদন দা, বুড়ো মরে যাতে আমি খুব চিন্তায় ছিলাম।
এই দায়িত্বটা আমি আর নেবো নিয়ে নেবো মদন দা, আমি আর ফাটা প্রতি সপ্তাহে গিয়ে টাকা দিয়ে আসবো।
ঠিক আছে, তুমি এখন আসো।
ঠিক আছে দাদা, আসি।
ফাটা নেবো, তোরা যেটা চাইছিলিস তোদের মনস্কামনা পূর্ণ করে দিলাম, ঠিক আছে? দিয়ে আমাকে পাঁচশো টাকা দিয়ে এবার।
একটা খেপ খেলে আসি মদন দা, তারপরে দেবো।
ঠিক আছে, তাই দিস.
এই প্রক্রিয়া শুরু হয়েছে আর উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরের সমাপ্তি ঘটেছে।
একাত্তর সালের কয়েকজন শহীদের নাম বলুন।
লক্ষ লক্ষ লোকের মধ্যে পাঁচ ছ জনের নাম বলে বাকি সবাইকে ছোট করতে চাই না স্যার।
আচ্ছা বলুন তো, মহাশূন্যে যে প্রাণের সন্ধান পাওয়া গেছে তার শেষ অবস্থা কি?
এর সম্পর্কে এখনো গবেষণা চলছে, রেজাল্ট বের হলে আপনি আমি সবাই জানতে পারবেন স্যার।
ঠিক আছে, আপনি যান, আপনার interview complete.
Okay sir, thank you, bye.
Mister Abulya coming.
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইয়ে আবুল, ঘরে আমাকে সবাই আবুলিয়া বলে ডাকেন।
বেশ বেশ, আপনার জন্ম কবে?
সেই উনিশশো বাহান্ন সাল থেকে এর প্রক্রিয়া শুরু আর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের সমাপ্ত ঘটেছে।
আমার মনে হচ্ছে প্রশ্নটা শুনতে ভুল করেছে, তাই আবল তাবল বকছে। আর একটি করে দেখি ঠিক উত্তর দিতে পারে কিনা। আচ্ছা, আপনার বাবার নাম কি?
লক্ষ লক্ষ লোকের মধ্যে পাঁচ ছ জনের নাম বলে বাকি সবাইকে ছোট করতে চাই না স্যার।
আরে আপনি পাগল নাকি?
এ সম্পর্কে এখনো গবেষণা চলছে স্যার, রেজাল্ট বেরোলে আপনি আমি সবাই জানবো।
রেজাল্ট হচ্ছে আপনি ইন্টারভিউ ফেল করলেন।
আমি তো এই রুমের বাইরে আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, বল্টু যা যা উত্তর দিয়েছে আমি তাই দিয়েছি, তবুও আমার ইন্টারভিউ ফেল হলো কেন? হ্যাঁ।
আপনার জন্য আরেকটি সুযোগ দিচ্ছি, একটি প্রশ্ন করব, উত্তর সঠিক হলে চাকরি পেলেন, নয়তো বা ক্যান্সেল। ওকে?
জি স্যার, thank you. দিন দিন কি প্রশ্ন করছেন করুন।
বলুন, বিপদ কাকে বলে?
হ্যাঁ, যখন জানবেন আপনার গার্লফ্রেন্ডের বাচ্চা হয়েছে, আর তার থেকেও বিপদ বলে যখন শুনবেন আপনার গার্লফ্রেন্ড ও আপনার বউয়ের দুইজনেরই একসঙ্গে বাচ্চা হয়েছে, তখনই।